মনোরঞ্জন বাবু, আপনাকে প্রথমে আমাদের চ্যানেল DNA বাংলাতে স্বাগত জানাচ্ছি। বিষয় হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের পক্ষ থেকে আপনাদের চ্যানেলকেও স্বাগত জানাচ্ছি।
গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা দেখলাম নজিরবিহীনভাবে যাদেরকে অলরেডি দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট অযোগ্য বলে বা নিয়োগে কারাপশন আছে বলে পুরো প্যানেলটাই খারিজ করে দিয়েছিল, এবং অলরেডি যারা চাকরি যাদের অলরেডি চলে গেছে তাদেরকে রাজ্যের মুখ্যমন্ত্রী ভাতার ঘোষণা করেছেন 25,000 এবং 20,000 টাকা।
তোমার কাছে একটা আছে তো, একটা নেই, তাহলে এটা কোথায় রাখবো? হুম
অথচ আমরা দেখছি দীর্ঘ 20 বছর ধরে পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষার কর্মচারী যারা পশ্চিমবাংলার এডুকেশন, এই ভেঙে যাওয়া এডুকেশন সিস্টেমকে পিলারের মতো এখনো পর্যন্ত টিকিয়ে রেখেছে বা বাঁচিয়ে রেখেছে, তাদের জন্য কিছুই নেই। বারংবার তারা রাস্তায় নামছেন, আপনারাও রাস্তায় নেমেছেন, কিন্তু কিচ্ছু করেনি।
হুম হুম
এক্সকিউজ দেখানো হচ্ছে টাকা নেই কোষাগারে।
হুম হুম হুম।
অথচ গতকালকের ঘোষণা, কি বলবেন এই বিষয় নিয়ে, সংগঠনের মতামত কি?
আসলে আমাদের দুর্ভাগ্য কি জানেন, যে এইরকম একজন মুখ্যমন্ত্রী আমার রাজ্যের মানুষকে দেখতে হচ্ছে, যে যারা অযোগ্য তাদের প্রোটেকশন দেওয়ার জন্য উনি শ্রম দপ্তর থেকে, শ্রম দপ্তরের কোষাগার থেকে কাদের সঞ্চিত জমানো টাকা, নির্মাণ কর্মীদের, এইরকম মানুষের সঞ্চিত কর্মীদের টাকাগুলো থেকে ট্রাস্টের থেকে এগুলো দেবে, অর্থাৎ এটাও শেষ করবে এবার, মানে অসহায় মানুষগুলোকে আরো অসহায় পরিণত করে দেবে। আপনি ভাবুন কেন করলে এটা জানেন? আসলে তৃণমূলের নেতারা তাদের তো অঞ্চল থেকে এই সমস্ত কর্মী, এই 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 অযোগ্য কর্মচারীদের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে, কারণ তারা ধরে মারপিট করবে এলাকা এলাকায়, ওই সেই তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য তিনি এটা সম্পূর্ণরূপে একটা বেআইনি কাজটা তিনি করলেন। আসলে ভবিষ্যৎ অন্ধকার পশ্চিমবঙ্গে। কেন বলুন তো? চোরেরা ভাবছে যে দু নম্বরই করেও ভালো থাকা যাবে, এবং তারা প্রতিষ্ঠিত, তারা ভাবছে আমার সরকার মানে চোরেদের সরকার, এই সরকারটা সমস্ত দুষ্কৃতীদের সরকারে পরিণত হয়েছে। মানে যত দু নম্বরই করা যাবে তত এই সরকার এর কাছে ভালো হতে হবে। অযোগ্য যারা মানে চাকরি ক্ষেত্রে সাদা খাতা জমা দিয়েছে, সরকার তাদের প্রোটেকশন দিচ্ছে। প্রকল্পে দেখুন, আমরা যারা দীর্ঘ 20 বছর ধরে কাজ করছি, শিক্ষাক্ষেত্রে পিলারটা আমরা বাঁচিয়ে রেখেছি, যোগ্য দাবি চাইছি আমরা যে আমাদের ন্যূনতম খেতে পড়ার জন্য কিছু ব্যবস্থা আপনি করুন। আমরা বেশি চাইনি, আমরা 26-30 চেয়েছি, বা 1/3/2024 সালে প্রথমে আমরা 26-30 চেয়েছিলাম, তারপরে যখন ওনার সরকারের অর্ডার 1/3/2024, আমরা বলেছি সেটা আপনাদের সরকারের দেওয়া অর্ডার, ন্যূনতম সেটা যেটা করেছেন সেটা আমাদেরকে দিন, সেটা দেওয়া। আসলে শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস হয়ে যাক তাতে ওনার কিছু যায় আসে না, কিন্তু ওনার নেতাদের রক্ষা করতে হবে, যার জন্য ওই টাকাটা উনি দিচ্ছেন। কারণ এলাকায় এলাকায় ব্যাপক প্রভাব পড়েছে, মারধর করবে তৃণমূলের নেতাদের, সেই তাদের পিঠ বাঁচানোর জন্য এই মুখ্যমন্ত্রী এই কাজটা করলেন, আর কিচ্ছু না। শিক্ষা ব্যবস্থা উচ্ছিন্ন যাক, নষ্ট হয়ে যাক, তাতে সরকারের মুখ্যমন্ত্রী কিছু যায় আসে না।
আপনারা গত 23শে,
এটা আমি একদম পরিষ্কার বলছি, এখনো বলবো, ভবিষ্যতেও বলবো, শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করে দিচ্ছেন আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী।
আচ্ছা, আপনারা গত 23 তারিখ রাস্তায় নামলেন, ডেপুটেশন দিলেন, এসপিডি আপনাদেরকে 7 দিনের সময় দিয়েছে, তো সেই বিষয়টা কেমন ভাবে দেখছেন? I mean, এই 7 দিন অপেক্ষা করবেন?
দেখুন, আমি এখনো বলছি, তখনও বলেছি যে আমরা যখন ওনার কাছে ডেপুটেশন দিতে যাই, উনি অত্যন্ত বিনয়ীভাবে আমাদেরকে 7 দিন সময় চান এবং উনি আমাদের সাথে সহমত যে 10,000 12,000 টাকা সংসারটা চলে না। আমরা বারবার বলেছি আমাদের সংসারটা চলছে না, আপনি অভিভাবক ব্যবস্থা করুন। তাহলে একজন আধিকারিক, আমাদের অধিকারিক, তিনি আমাদের কাছে 7টা দিন সময় চেয়েছেন, আমরা যাব বুধবার। উনি যদি পজিটিভ কিছু না দেখাতে পারেন 7 দিনের মধ্যে, তাহলে আমরা ওই দিনই থেকেই কবে থেকে আমরা রাস্তায় নামবো সবাই অংশ নিয়ে ভালো করে ভাববেন। আমরা যে ডেপুটেশন দিয়েছি সমগ্র শিক্ষা বাঁচাও মিশন আন্দোলন, অর্থাৎ সমগ্র শিক্ষা মিশনের যত সংখ্যক কর্মচারী আছে সবাইকে নিয়েই আমরা রাস্তায় এটা নামবো। কারণ হচ্ছে বেতনটা সবারই বাড়বে। আমি কখনো বলিনি যে 7 দিনের মধ্যে সমস্যা মিটে যাবে, এই আমরা বলেছি এবং সেখান থেকে এসে আমি পরিষ্কার বলেছি যে জুন জুলাই আগস্ট হচ্ছে ভরা স্কুল, মাথায় রাখুন। ছুটি, উনি ভাবছেন যে আমি 7টা দিন কাটিয়ে দিতে পারলে ছুটি এসে যাবে, সুতরাং অসুবিধা নেই। কিন্তু মাথায় রাখতে হবে যে মে মাসটা নিয়ে ছুটি থাকবে, জুন জুলাই আগস্ট ভরা স্কুল। অর্থাৎ আমাদেরকে যদি 7 দিনের মধ্যে যদি রাস্তায় নামতে হয়, তাহলে এই ভরা স্কুলগুলোকে একদিকে আমরা মরা স্কুলে পরিণত করে দেবো। আর ওনার সর্বশিক্ষা দপ্তর অর্থাৎ SI office, circle office, DP office সমস্তটাই আমরা একসাথে বন্ধ করে রাখবো। কারণ আর আমাদের সংসারটা চলছে না। ওই জন্যই সমগ্র শিক্ষা মিশন বাঁচাও আন্দোলন। শিক্ষা ব্যবস্থাটাকে শেষ হয়ে যাচ্ছে। আমরা ধরে রেখেছি আমাদের পেটে ভাত নেই, আমরা কিভাবে পড়াবো বলুন তো? আমরা বারবার বলছি এই কথা। আমরা তো কোনো রাজনীতির ব্যাপারে ব্যানারে করছি না যে রাজনীতি পরে রাখুন। আপনি ওদের জন্য 20-25 করতে পারছেন, কেন করলেন আর আমাদের জন্য কেন করছেন না? তার মানে রহস্যটা কি, কোন স্বার্থে আছে? তাহলে স্বার্থটা ওই যে আমি যেটা ব্যাখ্যা করলাম আপনাদের। আমাদের ক্ষেত্রে সেইটা নেই। ওনারা ভেবেছিলেন আমরা বেতন বৃদ্ধি না করলে এরা ছেড়ে দেবে, নিজেদের মতো লোক ঢুকাবে, কিন্তু সেটা করতে পারছেন না। আমরা তো একদম স্বচ্ছভাবে এখানে নিয়োগ পদ্ধতিতে ঢুকেছি, আমাদের নিয়োগে কোনো তো অস্বচ্ছতা নেই। আর যখন নিয়োগের অস্বচ্ছতা 2 নম্বরই করেছে, সাদা কাগজে চাকরি পেয়েছে যারা, তাদের সুপ্রিম কোর্ট স্যাক করেছে, তাদের বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী আসরে নেমেছে। এটা ভাবতে পারছি সারা ভারতবর্ষে এটা।
মনোরঞ্জন বাবু, বলছি এখনো পর্যন্ত যারা 23 তারিখে আপনাদের কর্মসূচিতে পা মেলালেন না রাস্তাতে, যারা এখনো পর্যন্ত সরকারপন্থী সংগঠনের পজিটিভ আশ্বাসে বাড়িতে বসে আছেন, আশায় বসে আছেন এবং আপনাদের কর্মসূচিগুলোকে নিয়ে নানান বিভ্রান্তিকর
হুম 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 একদম।
প্রচার করছেন, ইগনোর করছেন এবং নানান ধরনের এক্সকিউজ দিয়ে বাড়িতে বসে আছেন আশায় যে হয়তো পজিটিভ আলোচনা হয়তো সাকসেস হয়ে যাবে, তাদের উদ্দেশ্যে এবার কি বলবেন?
হুম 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 হুম। আমি বলবো শুনুন দাদা, এটা হচ্ছে লড়াইটা সামগ্রিক লড়াই। তৃণমূলের সরকারি সংগঠনের দুটো ভাগ, একটা ওয়েলফেয়ার সোসাইটিতে গেল আব্দুল সালাম চলে গেল, আর রমিউল ওদিকে চলে গেল। তারা দুজনেই টোপ দিচ্ছে, অর্থাৎ রমিউল দ্বারা হচ্ছে না, আরেকজনকে মাঠে নামাও। অর্থাৎ এরা বলছে অভিষেক আমাদের করে দেওয়া। আচ্ছা ভাবতে পারেন, মানে একটা মানে সরকারি সংগঠন, তাদের কাজ কি? কর্মীদের বেতন বৃদ্ধি করা, কর্মীদের বাঁচানো। আমরা যখন সরকারে ছিলাম, আমাদের লেফট ফ্রন্ট সরকার যখন আমরা ছিল, যখন আমরা নিখিলবঙ্গ সরকারি সংগঠন ছিল, আমরা প্রত্যেক বছর বেতন বৃদ্ধি করেছি, বছরের একবার, দুবার, তিনবার, দুবারও বেড়েছে। আমরা সেই সময় মাইনে পেতাম 7,000 সামথিং, আর আজকে যারা 1 লাখ টাকা পাচ্ছে তারা তখন পেতেন 11,000, ডিফারেন্সটা ছিল মাত্র 4,000। আর আজকে আমরা পাচ্ছি প্রাইমারি আপার প্রাইমারিতে 12,000, তারা পাচ্ছে 70, 80, 90। ডিফারেন্সটা কোন জায়গায় নামিয়ে দিল? আসলে এরা তো বেতনটা বৃদ্ধি করেনি। সরকারি সংগঠনের কাজ হচ্ছে কর্মীদের বাঁচানো, আর এরা সেটা না করে এরা কি করছে, আধিকারিকদের সাথে কথা বলছে না, মন্ত্রীর সাথে কথা বলার সুযোগ পাচ্ছে না, কথা বলার সুযোগও দিচ্ছে না। আসলে এরা গুরুত্বহীন এই পোর্টফোলিও বিরাজ করছে, এদের কারো করার ক্ষমতা নেই। যার ফলেই দেখবেন এই সংখ্যাটা ক্রমশ ওদের কমছে, কিন্তু এরা বিভ্রান্তি ছড়াচ্ছে, বিভ্রান্তিটা ছড়াচ্ছে। সরকারপন্থী সংগঠনের কাছে আমি অনুরোধ করব, নেতৃত্ব যারা আছেন, যে আসুন সবাই একসাথে আলাপ আলোচনা করে পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা মিশনকে বাঁচায়। রাজনীতিটা দূরে রাখুন, ভোট যাকে খুশি তাকে দেন, কিন্তু সমগ্র শিক্ষা মিশনকে বাঁচাতে গেলে আসুন সবাই একসাথে লড়াই করি, মাঠে নামি, সবার সাথে আলাপ আলোচনা করি যে কিভাবে সর্বশিক্ষার সমস্ত অংশের কর্মীদের বাঁচানো যাবে। এই আহ্বান আপনার চ্যানেলের মধ্যে দিয়ে আমি সরকারি সংগঠনের নেতৃত্বকে রাখলাম।
একদম শেষ প্রশ্ন করব আজকের এই আলোচনায়। বিষয় হচ্ছে, আমরা দেখেছি এর আগেও রাজ্যের শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে শুরু করে আমলা আধিকারিকদের সময় দেওয়ার আমরা দেখেছি। এবারও যদি মানে ধরে নেওয়া যাক বিগত দিনের মতোই যদি এবারের 7 দিনের সময়টা হয়তো পজিটিভ কিছু আপনারা পেলেন না, সেক্ষেত্রে আন্দোলনের অভিমুখটা ওই বিকাশ ভবনেই থাকবে নাকি এবার সরাসরি নবান্ন পর্যন্ত বা দিল্লি পর্যন্ত পরিকল্পনা রয়েছে?
এইটা এখনই তো শোনেন, আমরা তো যৌথ প্ল্যাটফর্মে লড়াইটা করছি, এটা আমরা 30 তারিখেই সমস্ত অংশের নেতৃত্বকে নিয়ে আমরা বসে ওই দিনই ডিসিশন নেব যে আমরা আন্দোলনের অভিমুখটা কোন দিকে যাব।
আচ্ছা,
সামগ্রিক একটা জনমত তৈরি করতে হবে যে সরকার আমাদের বেতন বৃদ্ধি করতে বাধ্য হয়, সে নবান্নে হোক, বিকাশ ভবন হোক, যে কোনোই হোক, আমাদের একটা সামগ্রিক জনমত তৈরি করতে হবে পশ্চিমবঙ্গে যে সর্বশিক্ষার কর্মীরা কেউ সুখে নেই। অথচ দেখুন, ড্রপ আউট থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থাটা বাঁচিয়ে রেখেছে সর্বশিক্ষার কর্মীরা। তারা টিচাররা স্কুলে কাজ করছে, শিক্ষাবন্ধুরা সিআরসিতে কাজ করছে, স্পেশাল এডুকেটররা সিআরসিতে কাজ করছে, অফিস কর্মীরা তাদের গামছা বেঁধে তাদের অফিসে কাজ করছে, কেউ কিন্তু সুখে নেই। আর সরকার একটা মানবিক, আমরা ভেবেছিলাম মানবিকভাবে এটা চিন্তা করবেন, কিন্তু আগামী এই গতকাল থেকে যা ঘটনা উনি ঘটালেন, যে একটা অংশকে নিজেদের স্বার্থে প্রোটেকশন দিলেন আর আমাদেরকে বঞ্চিত রাখলেন, সুতরাং মানুষ গতকাল থেকে কিন্তু ব্যাপক একটা সর্বশিক্ষা কর্মীদের মধ্যে জনমত তৈরি হয়েছে এবং সরকারের বিরুদ্ধে জনরোষ তৈরি হচ্ছে। এবং এই জনরোষ আছড়ে পড়বে হয় বিকাশ ভবনের পথে অথবা নবান্নের পথে, ও কেউ আটকাতে পারবে না। 1 লক্ষ পরিবার, ভালো করে ভাবুন, আমরা আছি 87,391, তাহলে 87,000 ইন্টু 3 জন, আমরা এই সবাইকে নিয়েই রাস্তায় নামবো। 87,000 ইন্টু 3, এটা আমি মানবিক মুখ্যমন্ত্রী জানি না তিনি কোন ধ্যান ধারণা আছেন, আপনার চ্যানেলের মাধ্যমে দিয়ে আমি বললাম যে আগামী দিনে 87,000 অর্থাৎ 80,000 ইন্টু 3 অর্থাৎ 2,40,000 মানুষ কিন্তু রাস্তায় নামবে, কারণ পরিবার নিয়েই আমরা রাস্তায় নামবো।
মনোরঞ্জন দা, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের চ্যানেলে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার, নমস্কার, নমস্কার।